Hello dear friends, government of West Bengal একটি গুরুত্বপূর্ণ চাকরির বিজ্ঞপ্তি থেকে আপনাদের সঙ্গে কথা বলছি। মূলত বেশ কিছু চাকরির বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সাথে কথা বলবো আজকে। ফার্স্ট অফ অল বলি, এটি কিন্তু ইন্টারভিউয়ের মাধ্যমে আপনাদের কিন্তু নিয়োগ হবে এবং এটি কিন্তু ইন্টারভিউটি হবে কিন্তু principal office, Bardhaman medical college, Purba Bardhaman. এটি মূলত দশ এক দু হাজার পঁচিশ এগারোটা এ এম থেকে দুপুর দুটো পি এম পর্যন্ত চলবে এবং National Programme of Anti Microbial Resistant Containment, ঠিক আছে, এই পোস্টে কিন্তু নার্স হিসাবে কিন্তু নিয়োগ করবে, ঠিক আছে। এটি মূলত ইনিশিয়াল এনগেজমেন্ট ওয়ান ইয়ারে, এরপরে এক্সটেন্ড হতে পারে আপনার ডিপেন্ডিং the satisfactory performance, আপনার পারফরমেন্সের উপরে ভিত্তি করে কিন্তু হবে। মূলত এগুলোতে জয়েন হলে লং টার্ম হয়ে যায়, তার কারণ হচ্ছে এগুলো প্রজেক্ট এবং এই প্রজেক্ট গভর্নমেন্টের প্রজেক্টগুলো কিন্তু দিন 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 অনেক দিন চলতে থাকে। ইনফেকশন কন্ট্রোল নার্স এবং সরকারি গভর্নমেন্ট চাকরি পেতে এই সমস্ত এক্সপিরিয়েন্স সার্টিফিকেট কিন্তু কাজে লাগে। ইনফেকশন কন্ট্রোল নার্স যে আইসিএন বলে থাকি আমরা, একটিমাত্র পোস্ট, রিমিউনারেশন পঁচিশ হাজার পার মান্থ এবং এখানে চল্লিশ বছরের বেশি হলে হবে না, ঠিক আছে। দেখতেই পাচ্ছেন bsc_nursing পাশ হয়ে থাকতে হবে ফ্রম এ রিকগনাইজ ইনস্টিটিউশন অথবা ইউনিভার্সিটি অথবা board with at least two years experience in nursing at government or private hospital. Desirable qualification, train in the infection prevention and control, ঠিক আছে। এখানে রুলস অ্যান্ড রেসপন্সিবিলিটি যেগুলো আছে, এসওপিস যেগুলো আছে, মূলত standard operations procedures for infection control and the prevention based on national guidelines, ঠিক আছে। To analyze H A I surveillance data, analyze trends and detect H A I outbreak in the hospital, to support the investigations of H A I outbreaks in the hospital, to highlight priorities for action in the infection control management, ঠিক আছে। এখানে রেজিস্টার্ড যে ক্যান্ডিডেটদের মূলত দশটা এম এর আগে পৌঁছাতে হবে, দশটা থেকে এগারোটা পর্যন্ত রেজিস্ট্রেশন চলবে, তারপরে কিন্তু আপনাদের কিন্তু মূলত ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হবে। সো চেষ্টা করবেন মিনিমাম আধা ঘন্টা আগে আসতে, তার কারণ হচ্ছে এখানে অনেক হ্যাপা থাকে, সমস্ত ডকুমেন্টস নিয়ে আসবে, সাথে two copy passport size photo নিয়ে আসবে, কালার এবং রিসেন্ট আপনার দেহের সঙ্গে মানে আপনার ফেসের সঙ্গে যাতে ম্যাচ হয় সেটা তেমনটা কিন্তু নিয়ে আসবেন, ঠিক আছে। দশ এক দু হাজার পঁচিশ আপনাদের সঙ্গে কিন্তু দেখা করবেন ইন্টারভিউ বোর্ড, সরাসরি চলে আসবেন principal office, Bardhaman medical college. So যারা ইন্টারেস্টেড আবেদন করতে আবেদন করতে পারবেন। গভর্নমেন্ট নার্সিং কিন্তু আপনাদের জন্য কিন্তু ভালো একটি অপরচুনিটি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, আমরা চললাম নেক্সট ভিডিও বানাতে। ভালো থাকবেন, সুখে থাকবেন, দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। Tata, bye bye.